আজকে আপনাদের দেখাচ্ছি সেই মৌমাছি চাক কিভাবে, তো সেগুলোই আপনাদের দেখাচ্ছি। দেখেন তো কিছু ধোঁয়া দেওয়ার পরে তো এই যে দেখেন মধুগুলা সংগ্রহ করা হচ্ছে। তো আপনারা সরাসরি দেখছেন মরিচা টিভি থেকে। তো মধু আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন মরিচা বাজার মসজিদের ইমাম সাহেব আব্দুর রাজ্জাক। তো দেখেন শত শত মাছি, তো সেগুলা নিচে পড়ে আছে, তো এগুলা সরছে এখন হালকাই কিছু।
গাঙ্গায় দক্ষিণ পাড়া তারিখ
অবগলে কামড়ে গো।
হয়েছে একদম ক্লিয়ার।
গাড়ির ভিতরে যা, গাড়ির ভিতরে যা, এমনি যা, আস্তে আস্তে যা।
ছোটই।
ধোয়া দেওয়ার কারণে মানে একটু কম কমই দেখা যায়। দেখেন ওয়াও, কত শত শত মাছি তা।
সমস্যা কেউ রইলে পরে কোন জানি এমনি তো কামড়াবে না, না আমি শরীরে এও খেদা নেই, কোনো প্রয়োজন নাই।
না
একটু পরে কিন্তু কাম দিতে পারে। আমি খানা থেকে টোকা ফেলাই দিই।
টোকা দিয়ে না, পরে পরে এমনি যাবো গা। সব মাছি চলে গেছে, সমস্যা নাই।
আমার উস্তাদ, আমার বড় ভাই।
তো মাছিগুলো আসলে উঠতেছে প্রচন্ড। এই মধুভাই, তো আসলে ওনার নাম হলো মধুভাই। তো মধুভাই কিন্তু আসলে খুব সুন্দর করে এই চাকগুলো ভাঙতাছে। তো সাথে এই যে রাজ্জাক ভাই আছে, সরাসরি আপনাদের মরিচা টিভি থেকে দেখাচ্ছি। আসলে নিতে চাইলে দেখেন তরতাজা একদম মধুগুলা সংগ্রহ করা হচ্ছে। তো এই গ্রামের নাম জানি কি?
এটা গাঙ্গার মুসলিপাড়া।
গাঙ্গার মুসলিপাড়া।
ধরিস না তা।
তো দেখেন এই গাঙ্গার মুসলিপাড়া থেকে আপনাদের সেই একদম বাড়িতে, মানে দেখেন এই যে ঘরটা, তো ঘরের মধ্যে দুটি তিনটি চাক বসছে। তো সেগুলোই আপনাদের মধুর চাক থেকে নিচ্ছি আমরা। শত শত মাছই দেখেন এই যে এদিক সেদিক মানে ধরতাছে, এবং আমার শরীরেও আছে প্রচুর মাছি। তো আমি আসলে নড়চড় করতেছি না, তো একদম স্থিরভাবে দাঁড়াই আছি। সকালবেলা সবচেয়ে একটু ভালো হয়। তো এখন আজকে অন্য এক সাইডে আসছি।
মাথা টুপি দে।
তো মাঝখান থেকে কিভাবে দেখেন মধুগুলা নিচ্ছি।
আমার দেখা যায়।
হ্যাঁ দেখা যায়, দেখা যায়, আপনারও দেখা যায়। দেখেন কত সুন্দর করে একদম বারান্দা থেকে, ঘরের বারান্দা থেকে মানে মৌমাছির চাককে যে দেখেন সরাইয়া হালকা একটু ধোয়া দেওয়া হয়েছে, দেওয়ার পরে এই যে দেখেন চাকগুলো এই যে কাটতেছে এখন প্রায় শেষের দিকে, তাই না?
হ্যাঁ,
তো মরিচা টিভি এই ইউটিউব চ্যানেলটা তো আপনারা সাথে রাখবেন, তো ভালো ভালো ভিডিও দিতে পারবো।
মুদু ব্যাখ্যান কাল না তাই যাবো
আসলে সাজাই গোছাই অনেক কথাই বলতে পারি না। ওইটা দেখেন এই যে হালকা একটু কেটে তো নিয়ে আসলো মাঝখান থেকে। এখন এইটা দেখেন, তো নিতে চাইলে অবশ্যই নাম্বার দেওয়া আছে আব্দুর রাজ্জাক ভাই, মরিচা জামে মসজিদের ইমাম সাহেব। তো ওনার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা মধুমাছি নিতে পারবেন। তো হাজার হাজার মৌমাছি দেখেন এই যে নিচে পড়তাছে, তো এবং এদিক সেদিক ধরতাছে। দেখেন এই যে হাজার হাজার মৌমাছি, তো সেগুলা দেখেন কি সুন্দর করে মানে উড়াল পারছে। আমি স্থিরভাবে দাঁড়িয়ে আছি, মানে একদম কাছাকাছি, একদম অরিজিনালি কিন্তু মধুগুলা। তো মাছিগুলো কিভাবে সরাচ্ছে দেখেন, এই যে সরাই সরাইয়া মানে এই মৌমাছি সরানোর পরে তো কাটতেছে। 8-10 বছর ধরে এই চাকগুলো আসলে সংগ্রহ করে মৌমাছি চাকগুলা মৌমাছি সরানোর পরে তো এই যে দেখেন মধুগুলা সংগ্রহ করা হয়। তো আপনারা অরিজিনালি মধু যেগুলা, তো মরিচা জামা মসজিদের ইমাম সাহেব আব্দুর রাজ্জাক সাহেব, তো ওনার সাথে যোগাযোগ করলেই মধুগুলা পাবেন। আসলে প্রথম প্রথম আমি আসলে ভয় পাইছিলাম যে এই মাছিগুলা, শত শত মাছিগুলা, এগুলা কি আসলে মানুষকে ধরে কিনা। তো ধরে কিন্তু কামড়ায় না, মাশাআল্লাহ। ও পড়তাছে কিন্তু।
আমার শরীরে প্রায় 400-500 এরকম মাছি ধরছে। তো তারপরে আমি সরতাছি না, আস্তে আস্তে ওনারা এই যে আরেকটি থেকে নিতেছে দেখেন। তো তিনটা আসলে চাকা ছিল এখানে, তিনটা থেকেই অল্প অল্প কিছু নিচ্ছে। তো দেখেন এই যে ইমাম সাহেব তো কিন্তু দাঁড়াই আছে, হাজার হাজার মাছি কিন্তু, হাজার হাজার।
ডেঙ্গিয়া ডেঙ্গিয়া মাছ না পারাইয়া
তো দেখেন অরিজিনালি এই যে মধুগুলো সংগ্রহ করছে। আমরা আসলে আস্তে আস্তে চলে যাব পিছনের দিকে। তো ওনারা আসলে একদম কারিগরি দক্ষ।
একবার ওই ইয়ে মধ্যে
আমি কিন্তু একটু নড়চড় দিচ্ছি না,
মামু একটা বাটি ডিশ বাটি আনুন।
হ্যাঁ,
বাকি
আমার শরীরে ধরছে এনে কিন্তু ছাড়াই না, আস্তে আস্তে এমনি যাবো না।
মামা ওরা ওরা একটু বড় সাইজ দিন।
বড় লাগবো আর দশ তার আমার বড় একটা দিয়ে দেবেন নাকি?
দেখেন কতগুলা ধরছে, তাই না?
হ্যাঁ
মাথার উপরেও ধরছে কিন্তু, মাথার উপরে। হ্যাঁ,
তারপরেও মানুষ অনেক সময় সন্দেহ করে।
কোনো সন্দেহ নাই, মানে বাস্তব যেটা সেটাই তো দেখলো, তাই না?
একদম ন্যাচারাল।
তো আপনারা নিতে চাইলে একদম যোগাযোগ করবেন। এগুলো কিন্তু মধ্যে একদম সুন্দর।
হ্যাঁ, এই অবস্থাকে
ফুল মাসি বইয়া
নিতে চাইলে যোগাযোগ করেন। আমি মরিচা বাজার মসজিদের ইমাম মাওলানা আব্দুর রাজ্জাক।
হুম হুম
আসছে।
আমার বলছি
তো এগুলা দেখি ভিতরে ঢুকি না, আর আছে শরীরে আছে আরো।
না আসলে ব্যক্তি উঠেছি।
লাইভে গেছে।
হুম।
ইয়ে কাপড়।
যেটি বইছে দেখেন বেলা ব্যাগকে পায়খানা করছে।
কি কি আনছে
এই যে আমার অবস্থা কাহিল একদম, দেখো না।
আনতেছে এটার মধ্যে জমায় পরে এবার
এগুলি কিন্তু মূল্যবান।
হ্যাঁ,
ওইটাই কিন্তু মূল্য।
এই যে এখন কাটতাছে সেগুলা, তো আপনারা দেখছেন মাছিগুলো আপনার কাছে কিন্তু শিকার হয়ে গেছে, মানে একটা কামড়ও মাশাআল্লাহ দেয় নাই।
হ্যাঁ
না কিছু জানেন আপনি?
মনে করছি যে
না।
কি
পাইছো তাহির
না
কই সাল না,
হুম
দাও
ওই যে ওই মুসলিম হারা কয় কিছুই করবো না, হাই রে ধরা ধরলো।
হুম হুম
শেখ করে নিয়েছিলাম, জিজ্ঞাসা করো
কোন এটা আপনার এটা কি দেখা যায়
নিয়েছিলেন?
ওর খেয়ারে খেয়ারাই না মাইসে পালা,
মনে হয় যে আঘাত পাইছে একটা মাছে আমরা টোকা দিব আমি খাবার দেওয়া লাগবে।
এদিক দিয়ে যান, পিছনে
ওরা একজন জানে, একজন এক অত্যাচার করলে বোঝে যে অত্যাচার করছে।
ওই সাইডে দেন,
একজন টোকা দিল অসুবিধা নেই।
এই সাইড দেন, হ্যাঁ ওই সাইডে দেন, ওই সাইডে যান।
প্রথমবার ওই বেশি
এখন এই যে চাপ দিবে, চাপ দেওয়ার পরে দেখেন মধু বাইর হবে। আর
ডাক্তার সাহেবের দিকে তাকান।
ডাক্তার ভাই সিবুল
হাত দিন
মামু সিবিতেন
কোনো উচিত মনে করবেন
এটার মধ্যে
মাছি কি এই সাইডে আছে নাকি না?
এইটা মধ্যে ভালো
চালাইতে থাকুন।
এই মাছিগুলো আমার শরীর আছে কিন্তু একটা।
এটা পিস করে
আসলে
হ্যাঁ
হ্যাঁ এই তো চিফন লাগবে না, আমরা সামনে কি করতে তার আমরা সিধা কি করবো।
হুম তাই তো না, সব দিক।
হ্যাঁ সিবুল নাম
ফুর্তি ওই এটা একটা
হুম
দুই হাত দেখেন চিবো না, এই এন থেকে এইভাবে চিবো না।
ইয়ের কাজ।
যেভাবে আমি তো হাত দিয়ে দিলে
হ্যাঁ দুই হাত ছাড়া চিবি হয় না।
সামন দিয়ে না, পিস দে, পিস আসেন
হাত তো ধোয়াই, তারপরেও দেই।
হ্যাঁ ওইভাবে দুই হাত ছাড়া মধু বেরোবো না।
তুমি মনে করতে
টিউব বার কোন কি
কি বলবার তো হেমবুড়া আয় আপনি আইবো দেন ভাই নাই না দিল ও ভাই সিবু
কি বলবা
আপনাকে বাড়ির মানুষ তো
মানবনি।
ওই যে অসুখ
টাকা ভর্তি
আর বইতে দেখে গেলাম যে ইয়ে
দেখেন চাপ দিয়ে ওই যে মধু বাইর করতেছে, দেখেন।
ইমরার একটা না উমরা খালি যে ওর আম্মা বাড়িতে
সেই সাথে যারা যারা লাইভ আছেন প্লিজ একটু কমেন্ট করবেন।
হাত ধুইয়া দিলাম না।
কতজনে লাইভ সংগ্রহ করছে,
অনেক
কি পরিমাণ মানুষ আছে এটা।
এখন মোটামুটি 8, 18, 20 জন আছে।
মোবাইলে দেখে গেছে।
তো
আপনার কয়জন আইছে?
লাইভে না।
প্রিয় ভাই ও বন্ধুরা, তো আপনারা আসলেই যোগাযোগ করবেন মোটামুটি আব্দুর রাজ্জাক
এ তো কি করবে? এইখানে বেশ দেন দেন।
এত কাছে দিয়ে না তো।
সাহেবের সাথে। তো ওনার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো জায়গায় আপনাদের ভিডিও দেবো। তো আরো দুই তিনটি চাক আছে, তো ওগুলো ভিডিও করব।
হ্যাঁ,
তো আপনারা সাথে থাকবেন।
ওই ডিশের মধ্যে তো,
আজকে এই পর্যন্তই।
দুই তিনটে না, দুই তিন বাড়িতে আছে আরো।
ওই ডিশের মধ্যে তো, ডিশের মধ্যে, এই যে এটার মধ্যে তো
আরো 2-3 বাড়িতে না, তো 2-3 বাড়িতে আছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকেই।
কঠিন বিষয়। লাইকের মধ্যে মাছি এত কষ্ট করে আমরা কি বলে আমরা।
মোবাইল মোবাইল করা নাই।
হ্যাঁ, ভালো করছেন আপনি, খাইয়া ভালো করছেন।